দীপুদা তোমার একটা ফেমাস ডায়লগ বলো তো।
So hey guys, good morning. তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কোন টপিকের ভিডিও হতে চলেছে।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কফির জন্য সন্ধ্যা আমাদের দুধ গরম করছে। আর এই হচ্ছে মায়াপুর যাওয়ার আমাদের দুটো বাস। আর এখানে মূলত বাসটা দাঁড়ানোর কারণ হচ্ছে কেউ মাইনাস প্লাস করবে সে কারণের জন্য। আর এখানে কফি দেওয়া হচ্ছে কফি খাওয়ার জন্য। সো গাইজ, ফাইনালি আমাদের বাস আবার ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক।
A few moments later.
এখানে ইগুলোকে বের করছে। গাইস এই যে আমাদের এসআরএস এন্টারটেনমেন্টের ওনার সোমদা। আর কে কোথায় আছে? এই যে আর একটা বাসের প্যাসেঞ্জার, যেন সমস্ত প্যাসেঞ্জার গুলো এখানে আছে। এ হাই করে দাও সবাই, সবাই হাই করে দাও, হাই করে দাও। হাই। আর এখানে এই যে সোমদার মা এখানে। আমাদের ভালো ড্যান্সার, যে ড্যান্স করে করে প্রচুর হাঁপিয়ে গেছে, এখন বমি করছে। এই যে আমাদের পিকনিক স্পট, এখানটা এসে আমরা এখন দাঁড়িয়েছি, প্রচুর লোক।
হ্যাঁ, বিরাট blogger.
He is pregnant now. He is pregnant now. আর এই যে আমাদের অপু এখনো কি বলে জানো, ওই বটি ঝর্ণা এসব বের করছে। অপু একবার হাই করে দাও।
হাই গাইস, এটা দেখেছো তো?
হাতার বাড়ি মারবে এরকমটা জানাচ্ছে অপু। হ্যাঁ দারুণ হবে, খেলো। জাস্ট ভিউটা দেখো এইদিকের, কার সঙ্গে। এই যে দীপুদা এখানে ভিডিও অন করেছি।
ভিডিও অন
এই যে দীপুদা এখন রান্নার জিনিসগুলো বের করছে, চেক করে দেখে নাও, টক দই মেবি।
বুঝতে পারছি না। দই
আইটেম লেভেল দেখলে, আইটেম লেভেল দেখলে আমি জানি। দীপুদা হাই করে দাও। দু হাজার দু হাজার পঁচিশ আসছে, দু হাজার পঁচিশ আসছে, তাও ঝোড়া আছে, ঠিকঠাক আছে। দু হাজার পঁচিশের বেস্ট গিফট। এই যে এখন রান্নার প্রিপারেশন চলছে।
একটু ছেলে কাঁদতে রাখবি তুমি, তাড়াতাড়ি এটা ব্যবস্থা করে ঘুম করো।
আনন্দ, জয় নিতাই, আনন্দ আনন্দ, হ্যাঁ সবাই।
বাবা এই যে গাইস, অপুকে সোমদা কাজে লাগিয়ে দিয়েছে, অপু এখন কাজ করতে ব্যস্ত। আরে এখানে তো পিকনিক করতে এসছে, অঙ্কন প্রতিযোগিতা। গাইস সোমদা তখন থেকে এই টুলটা বের করতে পারে না, যা ভিডিও অন করলাম বলে হয়ে গেল। আহ দীপুদা তোমার একটা ফেমাস ডায়লগ বলো তো।
আমার কোনো ফেমাস ডায়লগ নাই।
সেই পৈতি খুলে দিচ্ছি, পুজো করো, এটা বলবা।
না, ওইটা হবে না, ছেলে পেলে কাঁদতে লাগবে। তো গাইজ এখন আমাদের পেয়ে গেছে খিদে, তাই নিয়ে নিয়েছি দু প্যাকেট চিড়ে ভাজা। আর এদিকে মধু ট্রেন লাইনে বলছে নাকি আত্মহত্যা করবো নাকি বলছে।
আই না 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 না,
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
তো চলো খাওয়া দাওয়া করি, তারপর মানে আমাদের একটু লেট লেট হয়ে গিয়েছে, যাই হোক খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা হচ্ছে।
সো গাইজ আমাদের এখন মুড়ি খাওয়া স্টার্ট হয়ে গেছে।
Thank you. মুড়ি কই?
মুড়ি দি সোমদা, সোমদা মুড়ি, সোমদা মুড়ি। আর কাকে খাগো? এই সোমদা এই রস কাবলি।
খেতে খেতে হাসবে কেন?
না এগুলো এইসব ভিডিও না,
খাও খাও খাও।
ভিডিও করবো তো
কত বড় ট্রেন গো, যতই খাও পোষায় আর না, নাকি সেই মমতার মতন।
বটে।
A few moments later.
So guys এত গাড়ি কিসের জন্য তোমরা সবাই বুঝতেই পারছো। এই গাড়িগুলো এখন মায়াপুরে যাচ্ছে সব লাইন দিয়ে, দেখতেই পাচ্ছ। আর আমরা যে বাসটায় আসছিলাম সেটা এখন পেছনে আটকে গেছে, তাই আমরা এখন চারজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ গাইজ কত গাড়ি। সো গাইজ এরপর আমরা চলে এলাম গোশালাতে।
আর এই যে গরুগুলো তোমরা দেখতে পাচ্ছ, এদের একটা করে নাম রাখা হয়েছে। আর তোমরা এখানে ব্যক্তিগতভাবে কোনো রকম খাবার দিতে পাবে না, ওখানে খাবার কিনতে পাওয়া যাচ্ছে, সেসব খাবার কিনে তারপর খেতে দিতে পারবে।
হাই করে দাও, হাই গাইজ।
সো গাইজ, আমরা এখন মায়াপুর থেকে ঘুরে চলে এলাম। এবার আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর আমাদের ফিরতে লেট হওয়ায় আমাদের খাওয়া দাওয়ারও লেট হয়ে গেছে।
সো গাইজ, আজকের জন্য ব্লগটা এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার ব্লগে। তো আজকের জন্য এতটুকুই ছিল, টাটা।